আসসালামু আলাইকুম। আপনারা এটা চিনলাম না আমি।
তুই মোবাইল চার।
মোবাইলটা আমায় দাও না কেন?
নয় একটা মেডিসিন আনাইছি, এটা বাংলাদেশ নাই। ওই কিতা করতে খেয়াল ই দেখা না আর জন্য খেয়াল আছে মাথাত আছে নি দান্দা উন্দা কোনোবা ফুটাইন লাগতো না নি।
উস্তাদ, আপনার লোক ছাড়ায় জেল খাটিয়ে আইছি গিয়া দুই মাস, জেলে এমন বাদাম খাইছি। এখন আপনি দেবা দিবা আমার লোক কান রাখক, আমি আর আপনার লোক ছাড়তাম না।
খাইবাই তো তুমি উড়া খাইবাই, তুমি তো জেল দুই মাস রইছো, তুই তো সারা জীবন থাকতে আসলে জেল, তোর খাইসলত বাদ বেটা। তুই আমার লগে গাদ্দারি করস, তুই এগারোশো টাকা আরো গুড় পকেট মারি আনলে আমারে দিলে তিনশো টাকা, আমি কিতা খবর পাই না নি? সারা ই ডিস্ট্রিক্টর মাঝে সব সব টিন নাই নাই হিসাব দেন। আর তুই মনে করে নি তুই তুই খানো আসত আমি জানি না, আমি চাইলে তোরা ছুটাইতাম পারতাম, তোরা ছুটাইছি না, তুই কিছু চেঁচা খাইতে। এখন শুন আইসো জায়গাত অসুবিধা নাই, ঈদ সামনে নয়া একটা দান্দা ফুটাইতে হইব, দুই এগুরে ধর্ম আর এখানে সারা বছর বইয়া খাইতাম, বুঝছত? তখন তুই তোর খাইছিল ঠিক হয়েছে নি না আগলাখান রইছে
উস্তাদ, আপনি আমার এইবারের মতো আপনার লোক কান রাখক, আর আমার ইলা ভুল হইতো না।
বুঝিয়া কইরে তো তোরে জায়গা দিমু ঠিক আছে, হইলে গাদ্দারি করবাই কই ফাটাই মু কল্পনা করতে পারতে নাই।
হয়
তখন শুনো নয়া একটা মেডিসিন আনাইছি, এটা বাংলাদেশ নাই, এটা বাইরে না আনাইন লাগছে, তা বহুত এটা ঢাকার খুলনার বরিশালের সব গ্যাং মিলাইয়া এই মেডিসিন আনাইছে, এগুই সাধারণ মানুষে খাইতো না, বুঝছত? তা বহুত বড় হতাওয়া লাগবো, বুঝছত? এখন শুন সামনে ঈদর আর কয়দিন বাকি, পনেরো বিশ দিন আছে, এর ভিতরে দুই একজন রে আতাই থইব, দুই দুই তিন করে আতাইয়া আর মনে কর সারা বছর বইয়া খাইতাম। গাদ্দারি করবা খুব অসুবিধা হইব, জেলা কই মোলা ফলো করবে। এখন আর ইনো বইয়া লাভ নাই, এক কাম কর বারোই তুইব কোনোবাই, না বারইলে দান্দা ফুটাইতে পারতে নাই। অন তুই কিতা কস মনে কর আয় যাই কি খালি বাড়ি বাই, খালি বাড়ি বাই ওবাই দি যদি নিরাই সিরাই কোনো গু আছে না নি মোবাইল টোবাইল এইটা আইফোন টাইফোন লইয়া বাড়াইছ লই আতাই দিম, তুই কিতা কস?
ঠিক আছে উস্তাদ, আউকা
চল উঠ। ওই ধরে নিয়ে গো দেশত নি ওটিয়াও দান্দা লাগি গেছে, এক কাম কর ওগুলো আতাইলে।
চলো।
হ্যাঁ
চলো।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনারা চিনলাম না আমি।
ওয়ালাইকুম আসসালাম। আমরা রে চিন্তা নাই রে ফুত, বহুত দূর হইতো না আইছি। আমরা যাইতাম আসলাম মানে এক জায়গাতে এক ঠিকানা আমরার গেছে এক বাড়ির। এরে ও একটা ঠিকানা রে বাবা, ও ঠিকানা খান তো আমরা তো পড়ালেখা জানি না, এলাই রে বাবা কোনো মানুষ তো কাইয়া পাইয়ার না। ওখানটা যদি ফড়িয়া ঠিকানাটা দেখো তুমি চিনো নি রে।
কিতা লেখা দেখিছেন ভাই সাহেব?
দেখো রে বাবা, আমরা পড়ালেখা করছি না। মোবাইল কই মোবাইল?
মোবাইল মোবাইলও আছে, মোবাইল হ্যাঁ, money bag money bag আছে আছে।
সকাল দো সকাল দো। আর মানি ব্যাগ নাই নি? Money bag money bag money bag আর তো নাই।
এই নাই কিছু আমার, আর কিছু নাই নাই।
অন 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 বউ উবো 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 অন বউ অন বউ অন বউ অন বউ উবো অন বউ। হ্যাঁ আমরা আই আমরা আই.
আমরা
হুন খাম তো জেলা ভাবছিল হইছে না, একবারে মান্দা ব্যবসা। ওই দেখ কাঠ আর ইয়াত হইছে। হুম ওই সামান্য কয়টা টাকা দেখি আর তেইনো আর কয় টাকা ওগুন রাখ তুই,
উস্তাদ ও শিখে দিও এটা লইতে
পুরা শিখি দে এটা ধর,
লেকিন
আরে কোনটা নাই বুঝছ।
ফালাই দেব। উস্তাদ ইটা কিতা দিলা দশ টাকি আর বিশ টাকি না আর এক টাকি দুই টাকি তাই লাইলা দেখি আমার স্যার।
তোরে তো কতখান দিছি বাসা একশো টাকা এখান আমি নিছি, আর সব টাকা তো তোরে দিছি।
পঞ্চাশ টাকা না ষাট টাকাই নইলা আমারে অনু এক টাকি ন দুই টাকি ন তা দিয়া বড়াই।
দূর বেটা, তোরে তো বেশি দিছি, ও বাসা একশো টাকা এখান নোট আমি নিছি, পাইলাম নিতে যতটা পাইলাম।
আপনি একশো টাকাও নিলা কি আমার পঞ্চাশ টাকা মোবাইল কইতে মোবাইল নিয়ে গো আসলো এগো কই
মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল আছে।
উস্তাদ মোবাইল তো এগো দামি মোবাইল দেখ একবার তা দেখি না আপনি একবার তা দেখি।
দূর বা উবা, আমার কথা বুঝ, হুন হুন আমি কিতা কই, হুন আমার কথা বুঝ। মোবাইল এগু উস্তাদে নাই গি, এগু মোবাইলটা বড় সুন্দর লাগছে, বড় শখ গেছে, বুঝছত নি? আর তোরে অন্য সময় দিব নে, বুঝছত নি? টাকা তো তোরে বেশি দিছি, ওই দেখো বাক্কা দিছি, আর আমি মাত্র একশো টাকা নিছি, বুঝছত নি? আর এগুলো এগু উস্তাদে বড় বহুত দিনের আফসোস বলে একটা ফোন ব্যবহার করতাম, বুঝছত নি? এ কিতা, এ কি যা চিনস নি তুই ইটা?
দূর ওই টাকাও তোমার নাও, আমার ইটাত লাগতো না।
এই হুন, কিতা খোঁজ লাগতো নয়, ওগুন রাখ।
কিতা রাখতাম, আমার পঞ্চাশ টাকা দিয়া বুঝ দিলাই রে। তুমি অনে মোবাইল এগু মোবাইলের দামও তো জানো নি, এগু এক লাখ টাকার উপরে আছে মিয়া মোবাইলের দাম।
কত হবে? তুই এগু অত টাকা দাম হইতো নাই, ইটা চারি পাঁচ হাজার টাকা হইলে মিলে। উস্তাদে তোরে অন্য সময় একটা দিব, বুঝছত? ইটা এটা দেশত দেখিলা কাম লইছি, আর না মাতি খালি কই মু ওটা দে, ওগু দে, ওটা দে, শার্ট প্যান্ট যদি কই জুতা ওটা সবটা দিয়ে আইব। এটা এমন মেডিসিন আনাইছি, বুঝছত? দেশত দেখিলা কাম লইছি, চিন্তা করিস না, বাদরটা দিমু নে। এগু
ও নেও তোমার টাকা উস্তাদ, আমার মোবাইলটা দিলাম,
এই মই মোবাইলটা নিস না, মোবাইল মোবাইল চার, তুই মোবাইল চার।
মোবাইলটা আমায় দাও না কেন? দিলা রে বাবা, মোবাইলটা আমায় দিলাম না বা
ওবা কিতা হইছে বা কিতা কিতা হইছে ইনো কিতা সমস্যা আপনারা? আমি বুঝছি না বিষয়টা। কিতা হইছে ভাই সাহেব? আপনার বাড়ি কোন জায়গা?
আপনি কে, আপনি কে, আপনি কে তে আমরা বাড়ি দি ঘর দি কিতা করতা, আপনি কে?
আপনারা বাড়ি কোন জায়গা? আমি কে চিন্তা নানি দেখলে নানি এখান চকুত লাগেন নানি
ভাই, ইয়ে ওই লাগে আমার উস্তাদ না তুক্কু উস্তাদ না আমার ভাই। আমরা মোবাইলে একটা লইছি, ওগুলোই আমরা কি একটু বাটপাটুরা চলে, ও একটু ঝামেলা লাগছে।
কেন? আমি বুঝছি বিষয়টা, বুঝছি তোমরা দশটা চুরা বাচ্চাইন, বিষয়টা আমি বুঝছি।
কিতা মাতই না, আমরা কিতা শুননি, আপনি কিতা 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 মাতিরা, কিতা কিতা কই?
ও ভাই সাহেব, আপনার আর বাড়ি ঘর আপনি চিনছি না। মোবাইলটা দোকা বাদে, মোবাইলটা দোকা মোবাইলটা
আপনার আপনারা কিতা খেলে মোবাইল দিতাম
বুঝেন জানি মোবাইল কেন মোবাইল দোকা জলদি দোকা।
কেনে
আপনার তার মাথা আপনারা দশজনের মাথায় তুতু মুতু বুঝার আপনারা ই এলাকার না, আপনারা হইতে গিয়েছেন এ ফয়লাও কইলে মোবাইল লইয়া কিতা তোমরা সময় মোবাইল দাও জলদি দাও, মোবাইল দাও, বাজাও বাজাও বাজাও। ও লকুল চাইন, ও লকুল, ওগু কুল, ওগু কুল।
খুলিয়া রে ভাই সাহেব। ও হে কুতো, ও হে কুতো।
এই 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 গেলা রে।
কেউ দেখে শিখে, কেউ করে শিখে। আমাদের সমাজে বর্তমানে চুরি ডাকাতি ছিনতাই অভিনব কায়দায় চোর ডাকাতরা চুরি ছিনতাই করে। এদের থেকে সতর্ক ও সচেতন থাকবেন।